আপনারা দেখছেন সেনবাগ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের আশ্রয়কেন্দ্র।
এটা হলো সেনবাগ সরকারি সেনবাগ পৌর শহরের মধ্যে সেনবাগ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়।
বন্যায় ক্ষতিগ্রস্তদের যারা আশ্রয় নিয়েছে এখানে এই পরিবেশে আশ্রয় নিয়েছে।
সেনবাগ পৌরসভার বিভিন্ন ওয়ার্ড ওয়ার্ডে বন্যা আক্রান্ত যারা বন্যা কবলিত মানুষ এবং তারা এখানে আশ্রয় আশ্রয় নিয়েছেন এবং সেখানে আশ্রয়কেন্দ্র থেকে আসা এবং যাওয়া করতে তাদের খুব কষ্ট হচ্ছে।
হুম। এই অবস্থায় যারা এরা আশ্রয় কেন্দ্র ঢুকতে তাদের কষ্ট হচ্ছে। হুম।
মাঠে কোমর পর্যন্ত পানি এবং তাদের খাওয়া দাওয়ারও কষ্ট হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে কোনো ত্রাণ আসতেছে না পানির জন্য। এই অবস্থা তারা দিনপাত করছে। তারা এলাকাবাসী ও ধনাঢ্য ব্যক্তিদের প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছেন যে তাদের এই আশ্রয়কেন্দ্রে যেন পর্যাপ্ত পরিমাণে।